আমরা তাদেরকে বলতে চাই, ভাইয়েরা, আপনারা আমাদের শত্রু নন, আপনারা দেশেরই সন্তান, সবার সর্বাগ্রে দেশ, সর্বাগ্রে দেশের মানুষ। একবার চিন্তা করে দেখুন, আমি ভালো থাকাটা ভালো নয়, সবাইকে নিয়ে আমরা ভালো থাকতে চাই। আমার উন্নতি উন্নতি নয়, সবার উন্নতির মাধ্যমে আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে এই দেশের বাতের অধিকার প্রতিষ্ঠা, ভোটের অধিকার প্রতিষ্ঠা, এদেশের মানুষের মুখের কথা বলার স্বাধীনতা প্রতিষ্ঠা, এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার নির্বাচন। সুতরাং সেই নির্বাচনে আমরা আপোষ করতে পারি না, আমরা পরাজয় বরণ করতে পারি না। সেই নির্বাচনে দেশপ্রেমিক জনতার ঐক্যের পক্ষে দাঁড়িপাল্লা মার্কাকে আমাদেরকে বিজয় করতে হবে। আর তাহলে আমরা সুশাসন পাবো, ন্যায় বিচার পাবো, ইনসাফ পাবো, মানবিক একটি বাংলাদেশ পাবো ইনশাআল্লাহ। আজ যখন আমরা এই কথাগুলো বলছি, তখন এক শ্রেণীর মানুষ আজ তারা পাগল পারা হয়ে গেছে। তারা চায় এই দেশে যাতে সুশাসন কায়েম না হয়, তারা চায় এদেশে যাতে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা না হয়। কারণ সুশাসন, সৎ নেতৃত্ব যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে তারা লুটপাট করতে পারবে না, দুর্নীতি করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না, ঠিক কিনা? আমরা তাদেরকে বলতে চাই, ভাইয়েরা, আপনারা আমাদের শত্রু নন, আপনারা দেশেরই সন্তান, সবার সর্বাগ্রে দেশ, সর্বাগ্রে দেশের মানুষ। একবার চিন্তা করে দেখুন, আমি ভালো থাকাটা ভালো নয়, সবাইকে নিয়ে আমরা ভালো থাকতে চাই। আমার উন্নতি উন্নতি নয়, সবার উন্নতির মাধ্যমে আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। দুর্নীতি আমাদের শেষ করে দিয়েছে। চুয়ান্ন বছরে শুধু নয়, এক বছরে যে পরিমাণ বাংলাদেশে দুর্নীতি হয়, সেই দুর্নীতি যদি বন্ধ করা যেত, এক বছরে এই বাংলাদেশের এই দণ্ডদশার পরিবর্তন হতো, ঠিক কিনা? আমরা দুর্নীতি বন্ধ করে আগামী দিনে বাংলাদেশকে পরিবর্তন করার জন্য আপনাদের সামনে এসেছি। সম্মানিত ভাই বন্ধুগণ, দুর্নীতি, লুটপাট এবং ঘুষের কারণে এদেশের মেধাবীরা যথাযোগ্য স্থানে অধিষ্ঠিত হতে পারে নাই, ঠিক কিনা? আমার গরিবের মেধাবী সন্তান যখন ভালো রেজাল্ট করার পরেও ভালো চাকরিতে সে জয়েন করতে পারে নাই, যার কারণে দেশ পিছিয়ে গেছে বারবার। আমরা বলতে চাই, আগামী দিনে বৈষম্য মুক্ত বাংলাদেশ আমরা চাই, মেধাবীদের নেতৃত্বে পরিচালিত বাংলাদেশ আমরা চাই, যার যথাযোগ্য মর্যাদায় যথাযোগ্য স্থানে তাকে আমরা স্থাপন করতে চাই, ঠিক কিনা? আমার কক্সবাজার বাংলাদেশের রাজশাহীর সিংহভাগ যোগান দিয়ে থাকলেও বা কক্সবাজারকে সব দিক দিয়ে পিছিয়ে রাখা হয়েছে। আমরা শিক্ষা দীক্ষা থেকে বঞ্চিত, উন্নয়ন থেকে বঞ্চিত, আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত, আমরা আমাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হয়েছে, ঠিক কিনা? আমরা ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করে ন্যায় এবং ইনসাফের যে বাংলাদেশ গঠিত হবে, সেই বাংলাদেশে আমাদের কক্সবাজারের অধিকার আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। কক্সবাজারে যে রাস্তা রয়েছে, যে হাইওয়ে রুট রয়েছে, সেই রোড আজ আমাদের জন্য মরণ ফাঁদ হয়েছে। আমরা সেই হাইওয়ে রুটকে ছয় লেনে উন্নীত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা আজকে এই গর্জনিয়া রামুতে যে সড়ক, এই সড়কটা আমরা আমাদের দুই লেনে উন্নীত করা খুবই প্রয়োজন, ঠিক কিনা? আমরা এই রাস্তাকে দুই লেনে উন্নীত করার জন্য আমরা চেষ্টা করব। আমরা কক্সবাজারের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় আমাদের মৌলিক দাবি নয়, এটি আমাদের জন্য অতীব প্রয়োজন, এটি আমাদের ন্যায্য দাবি, ন্যায্য পাওনা ছিল, এতদিন পর্যন্ত আমরা পাই নাই। ইনশাআল্লাহ আমরা কক্সবাজার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই সাথে আমরা গর্জনিয়া কচ্ছপিয়া একটি সরকারি বালক বিদ্যালয়, একটি সরকারি বালিকা বিদ্যালয়, একটি কামিল মাদ্রাসা এবং একটি ইন্টারমিডিয়েট কলেজ। প্রচুর পরিমাণে ফল ফলাদি হয়, কৃষি পণ্য উৎপন্ন হয়, কিন্তু এই কৃষি পণ্য সংরক্ষণের জন্য কোনো ব্যবস্থা নেই, ঠিক কিনা? আমরা একটি কৃষি পণ্য সংরক্ষণের জন্য সংরক্ষণাগার আমরা প্রস্তুত করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা পরিশেষে বলতে চাই, আজকে গর্জনিয়া কচ্ছপিয়া রামু থেকে অনেক দূরবর্তী অবস্থানে অবস্থিত। এখানে প্রায় লক্ষাধিক মানুষের বসবাস। এই মানুষগুলোর জন্য সুচিকিৎসার একটি আধুনিক কোনো চিকিৎসালয় নেই। ইনশাআল্লাহ আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমার সবকিছু দিয়ে আল্লাহ তাআলা আমাকে নির্বাচিত করেন, সবকিছু দিয়ে আমি চেষ্টা করব এখানে একটি উন্নততর হাসপাতাল প্রতিষ্ঠা করার জন্য। এবং সেই সাথে দারিদ্রতা বিমোচনে আমরা কর্মসূচি গ্রহণ করব। আমরা যদি আজকে যারা পঁচিশ হাজার কোটি টাকা ঋণ খেলাপির দায়ে জর্জরিত, তারা আবার যদি ক্ষমতায় আসে, বাংলাদেশের ব্যাংকগুলো যা আছে তাও থাকবে না, সব লুটপাট হয়ে যাবে। আমরা বলছি, আমরা ব্যাংকিং খাতকে সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দেব। সাধারণ মানুষকে আমরা উন্নত করার জন্যে, সাধারণ মানুষকে পরিবর্তন করার জন্যে, সাধারণ মানুষের কর্মসংস্থান সৃষ্টি করার জন্যে আমরা চেষ্টা করব। আমরা দরিদ্র বিমোচনের জন্য কর্মসূচি গ্রহণ করব। আমরা বেকারদের বেকারত্বের অবসান ঘটানোর জন্যে আমরা তাদের জন্যে কর্ম কম কর্ম ক্ষমতা আমরা সৃষ্টি করব। আমরা তাদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বন্ধুগণ, আমরা জাতিকে সেই বাণী শোনাতে চাই।
চুয়ান্ন বছরের বাংলাদেশে যেভাবে খুন খারাপি হয়েছে, অত্যাচার হয়েছে, জুলুম হয়েছে, চাঁদাবাজি হয়েছে, লুটতরাজ হয়েছে, ডাকাতি হচ্ছে, এগুলো আমরা বন্ধ করে একটি শান্ত, সুন্দর, সুশীল সমাজ আমরা বিনির্মাণ করবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা ধর্মবর্ণের মানুষ স্ব স্ব ধর্ম স্বাধীনভাবে পালন করবে, প্রত্যেকটা মানুষ তার নিজের অধিকার নিয়ে বেঁচে থাকবে। আগামী দিনের বাংলাদেশ আমরা নিরাপদ একটি বাংলাদেশে পরিণত করার জন্য আপনাদের সামনে এসেছি ইনশাআল্লাহ। অতীতের সবকিছু দেখেছেন, অনেক দলকে দেখেছেন, এবার আপনাদেরকে আহ্বান জানাচ্ছি ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কা ভোট দিয়ে জামাত ইসলামীকে একবার রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করে দেখুন ইনশাআল্লাহ। পাঁচ বছর দশ বছর নয়, দুই বছরের ব্যবধানে আমরা একটি নতুন বাংলাদেশ আপনাদেরকে উপহার দেব ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আগামী দিনে দাঁড়িপাল্লা মার্কাকে বিজয় করার জন্য যার যতটুকু সামর্থ্য রয়েছে সামর্থ্যের সবটুকু উজাড় করে দিয়ে দাঁড়িপাল্লার মার্কার বিজয় ছিনিয়ে আনবেন এ আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে আন্তরিক মুবারকবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দাঁড়িপাল্লা মার্কা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।